বাসার বর্তমান এই যেসব কবুতরগুলো আপনারা দেখতেছেন, এই সব কবুতরগুলাই নর কবুতর, দুইটা একটা বাচ্চা বাদে। এগুলা নর কবুতর ম্যাক্সিমাম, দুইটা একটা বাচ্চা বাদে। আমি এই যে এই খাঁচাটার মধ্যে নরগুলো আমার রাখি, উড়ার কবুতরগুলো যেগুলো আছে। আর আগে তো নরমাদি একত্রিত থাকতো এই দুই খাঁচায়, এখন এটার মধ্যে আমি অনলি আমার ব্রিডার নরগুলা রাখছি, আর উড়ার মাদি ব্রিডার মাদি আমার এইখানটায়, সবগুলো এখন এইখানটায়, ঠিক আছে? সবগুলা কবুতরই আমার এখন এইখানটায়, এগুলো আমার সব উড়াইল কবুতর। সবাই দোয়া করবেন কবুতরগুলো যাতে সুস্থ সবল থাকে, ভালো থাকে, এই আর কি। তো দেখতেই পারতেছেন আমি সেট আপ করছি খাঁচাটা আমার এইখানটায়। হ্যাঁ, সবার কাছে দোয়া চাই, সবসময় দোয়া করবেন আমাদের জন্য, যাতে mirajpigeon সবসময় আপনাদের ভালো ভালো আপডেট দিতে পারে। এই যে খাকি আমার ঘরের বাচ্চা, মাশাআল্লাহ।